সময়ের শপথ দিয়ে যেহেতু আল্লাহ এই সূরা শুরু করলেন, বোঝা যায় সময়ের অনেক মূল্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, হে আল্লাহ রসুল, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটা? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালাতু আলা ওয়াক্তিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, সময় মতো নামাজ পড়া আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল। তাহলে সময়ের মূল্য আল্লাহর কাছে আছে। সময়ে সময়ের মতো ওই কাজ করা, এটাও আল্লাহর কাছে প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ উদাসীন। একটা হলো সুস্থতা নামক নিয়ামত, এই নিয়ামতের ব্যাপারে মানুষ উদাসীন। সুস্থতার সময় উচিত হলো বেশি বেশি ইবাদত করা, কিন্তু মানুষ সুস্থতার সময়গুলোকে হেলায় ফেলায় নষ্ট করে দেয়, অনর্থক কাজে কর্মে নষ্ট করে দেয় সুস্থতার সময়। এজন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন করো, এটাকে গনিমত মনে করো। ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকুমিক, তুমি অসুস্থ হয়ে যাবা, এই অসুস্থ হওয়ার আগে সুস্থ যে অবস্থাটা, এটাকে তুমি মূল্যায়ন করো। কারণ সুস্থতার সময় আপনি যেই পরিমাণ মসজিদে হেঁটে গিয়ে নামাজ পড়ার সুযোগ পান, যেই পরিমাণ শক্তি সামর্থ্য আপনার আছে, আপনি যদি জ্বরাক্রান্ত হয়ে যান, জ্বরের রোগেও যদি আপনি আক্রান্ত হন, ওই জ্বরের সময়ও দেখা যায় প্রচণ্ড জ্বর থাকলে আপনি চাইলেও ঘর থেকে বের হতে পারছেন না। বোঝা গেল সুস্থতার সময় আপনি যেই ইবাদতটা হেঁটে গিয়ে সুস্থতার সাথে মসজিদে আদায় করতে পারতেন, অসুস্থতার সময় চাইলেও যেতে পারতেছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি নিয়ামত মানুষ উদাসীনতার সাথে নষ্ট করে দেয়, একটা হলো সুস্থতা, দুই নাম্বার আল ফারাগ, অবসর সময়, অবসর সময় উচিত বেশি পরিমাণে আল্লাহর ইবাদত করা, জিকির করা। জান্নাতে জান্নাতীরা যাওয়ার পর কোনো আফসোস থাকবে না, একটা আফসোস থাকবে, আমি দুনিয়াতে ওই অবসর সময়টা কেন কাজে লাগাইলাম না, ওই অবসরে যদি একটু বেশি আল্লাহকে স্মরণ করতাম তো আজকে জান্নাতে আমার অবস্থানটা এর চেয়ে আরো ভালো থাকতো। একটা আফসোস করব। তো অবসর সময়টা আমরা অনর্থক নষ্ট করি। জোহর, আসর, মাগরিব কোন দিক দিয়ে যায় খবর নাই, কারণ তিনি 5 মিনিটের জন্য ফেসবুকে দেশের খবর নেওয়ার জন্য ঢুকেছিলেন। এই 5 মিনিটের জন্য ঢুকে যাওয়ার পর 5 মিনিট 5 ঘন্টা হয়ে যাচ্ছে, মিনিট সেকেন্ড সব চলে যাচ্ছে, তার কোনো খবর নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুটি নিয়ামত মানুষ উদাসীনতার সাথে নষ্ট করে দেয়, এর মধ্যে একটা সুস্থতার একটা অবসর সময়। সময়গুলোকে যেন আমরা মূল্যায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
ইমাম বুখারী মুসলিম রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, তার নিজের বক্তব্য তিনি বলেন, মা আকালতু বিয়াদি সালাসিনা সানাতান লাক্কামাতনি উখতি ওয়া আনা আকতুবুল হাদিস। আমি 30 বছর যাবৎ হাতে লোকমা দিয়ে খানা খাই নাই, আমার বোন আমাকে লোকমা দিয়ে খাবার খাওয়ায়া দিত আর আমি হাদিস লিখতাম। মানে চিন্তা করে খাইতে গেলে যদি সময় নষ্ট হয় তো আমি আমার বোন খাওয়ায়া দেন, আমি হাদিস লিখি। ইমাম বুখারী মুসলিম রহমতুল্লাহ উভয়ের উস্তাদ, 30 বছর এমন হয়েছে। সময়গুলো খুব মূল্যায়ন করা, সময়ের বড় দাম। তাই আল্লাহ বললেন ওয়াল আসরি, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ততায় লিপ্ত, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তবে তারা ক্ষতির মধ্যে না যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, একে অপরকে হকের ওসিয়ত করেছে, সবুরের ওসিয়ত করেছে, তারা ক্ষতির মধ্যে না, তারা সফল। আল্লাহ বললেন সব মানুষ ক্ষতির মধ্যে, তবে তারা না যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, একে অপরকে হকের ওসিয়ত করেছে, সত্যের ওসিয়ত করেছে আর ধৈর্যের ওসিয়ত করেছে। সূরাতুল আসর এমন এক সূরা, কানা রাজুলান মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযাল তাকায়া, লাম ইয়াতাফাররাকা ইল্লা আন ইয়াকরা আহাদুহুমা আলাল আখারি সূরাতাল আসর। সূরা আসর এমন এক সূরা, রাসূলের দুইজন সাহাবী যখন পরস্পর সাক্ষাৎ করতেন, আমি ওনার সাথে সাক্ষাৎ করলাম, এরকম দুই সাহাবী পরস্পর যখন সাক্ষাৎ করতেন, একজন আরেকজনকে এই সূরায়ে আসর শোনানোর আগ পর্যন্ত তারা পৃথক হতেন না। দুইজন দুইজনকে সূরাতুল আসর শোনাইতেন, তারপর পৃথক হইতেন। ছোট্ট সূরা, এই সূরাটা ছোট্ট। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ যদি এই সূরাটা নাজিল করে আর অন্য কোনো সূরা নাজিল না করতেন, পুরা কোরআনের যদি আর কোনো সূরা নাজিল নাও করতেন আল্লাহ, শুধু যদি এই সূরাটাই আল্লাহ নাজিল করতেন, তো এতটুকুই সারা পৃথিবীর মানুষের জন্য ইসলাম বুঝার জন্য যথেষ্ট হয়ে যেত। এই ছোট্ট সূরার মধ্যে আল্লাহ এত ব্যাপক কিছু রেখে দিয়েছে। আমি আপনি চিন্তা করলে বুঝি, আল্লাহ বলছে সব ক্ষতির মধ্যে তারা না যারা ঈমান আনছে, তো এটা নিয়ে চিন্তা করলেই তো হয়ে যাবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন সাহাবী সাক্ষাৎ করতেন, একজন আরেকজনকে এটা শোনাইতেন, সুম্মা ইউসাল্লিমু আহাদুহুমা আলাল আখর, এরপর একজন আরেকজনকে আসসালামু আলাইকুম বলে বিদায় নিতেন। বাকি সাক্ষাৎ করার পর একজন আরেকজনকে অবশ্যই এই সূরা শোনাইতেন। এখন মূল কথায় আসেন, আল্লাহ বললেন সবাই ক্ষতির মধ্যে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে তারা ক্ষতির মধ্যে না। ঈমান এনেছে মানে লা ইলাহা ইল্লাল্লাহ এটা স্বীকার করেছে, কালিমাতুত তাওহীদ স্বীকার করেছে। কালিমাতুত তাওহীদ স্বীকার করেছে মানে এটা বাস্তবায়ন করেছে। পড়েন তো আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এখন আপনি যে এটা বললেন, খুব মন দিয়ে বুঝছেন, আপনি যে এটা বললেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তো এই আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এর অর্থ হলো দুনিয়ার ইলাহ, দিনের ইলাহ আল্লাহ, রাতের ইলাহ আল্লাহ, সকালের ইলাহ আল্লাহ, দিবসের মধ্যভাগের ইলাহ আল্লাহ, 24 ঘন্টার ইলাহ আল্লাহ, সেকেন্ড মিনিট সময় বছর দিন সব কিছুর ইলাহ আল্লাহ। সূরা কসসের 71-72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়াইন আফালা তাসমাউন। নবী আপনি বলেন, তোমরা কি ভেবে দেখেছো আল্লাহ যদি এই রাতকে কিয়ামত পর্যন্ত রাত রেখে দিতেন, যদি এটাকে আল্লাহ দিন না বানাইতেন, রাত্রকে যদি কিয়ামত পর্যন্ত আল্লাহ রাতই রাখতেন, তাহলে বলো আল্লাহ ছাড়া কে আছে যে এই রাতকে আলোকিত করে দিন বানাইতে পারে? আছে কেউ?
আল্লাহ বলে, নবী আপনি মানুষকে একটু জিজ্ঞাসা করেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহি আফালা তুবসিরুন। নবী আপনি বলেন, তোমরা যে দিন বেলা, এই দিনের বেলা তোমরা কাজ কর্ম করার পর রাত্রে বেলা যে তোমরা আরাম করার জন্য বাসায় যাও, আমি আল্লাহ যদি এই দিনটাকে কিয়ামত পর্যন্ত দিন রাখতাম, নবী আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন তো আল্লাহ ছাড়া কেউ কি আছে এই দিনকে রাত বানাবে?
না।
তাহলে দিনকে রাত বানায় কে?
আল্লাহ।
রাতকে দিন বানায় কে?
আল্লাহ।
আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন না, এর মানে রাতের রব আল্লাহ, রাতের ইলাহ আল্লাহ, দিনের ইলাহ আল্লাহ। এটা হলো আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নাই। আপনার সন্তান হয় না 5 বছর, কয় বছর? 5-10 বছর আপনার সন্তান হয় না। এখন আপনি শুক্রবার জুমার নামাজ আদায় করে কোনো একজন আল্লাহর ওলির কবরে গেছেন, আল্লাহর ওলির কবরে, তো কবর জিয়ারত করতে গেলেন, মাশাআল্লাহ ভালো কথা, জিয়ারত করছেন, করার পর এতক্ষণ দোয়া করছেন আল্লাহর ওলির জন্য, আল্লাহ আপনি তার কবরটা জান্নাতের বাগান বানায় দেন, আল্লাহ আপনি আপনার এই ওলিকে আরো মর্যাদা দান করেন। দোয়া এতক্ষণ ওলির জন্য দোয়া করলেন, সব করে দোয়া শেষ করার পর হাত মুইসা দোয়া শেষ করলেন, আমিন বিরহমাতিকা আরহামার রাহিমিন বইরা শেষ করার পর এবার অলিকে বলতেছেন, ও আল্লাহর ওলি, আমার 5 বছর সন্তান হয় না, আমার বিবির যেন সন্তান হয়, আপনি সন্তানটা দিয়েন।
নাউজুবিল্লাহ।
অলির জন্য বলছে কারে?
আল্লাহ
সন্তানের জন্য কারে কয়?
বলি রে। নাউজুবিল্লাহ।
সূরা শুরা আয়াত নাম্বার 49-50, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আসমান জমিনের রাজত্ব আল্লাহর। আল্লাহ যা চান তা সৃষ্টি করেন। আল্লাহ চাইলে কাউকে ছেলে সন্তান দান করেন, কাউকে মেয়ে দান করেন। আল্লাহ চাইলে কাউকে কন্যা দান করেন, আল্লাহ চাইলে কাউকে ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ চাইলে কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করেন। আছে না এমন?
আছে।
ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ চাইলে ছেলেও দিবেন না, মেয়েও দিবেন না, এই নারীকে বন্ধা রাখবেন, এই ক্ষমতা একমাত্র কার?
আল্লাহ।
তো বলেন তো, ছেলে দে মেয়ে দে, ছেলে মেয়ে উভয়টা দেয়, আবার দিবেও না, সব ক্ষমতা কার?
আল্লাহ।
এটাই ইল্লাল্লাযীনা আমানু। তবে তারা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান আনছে। ঈমান আনছে, লা ইলাহা ইল্লাল্লাহকে মনে প্রাণে মেনে নিয়েছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, রাতেও আল্লাহ ছাড়া ইলাহ নাই, দিনেও আল্লাহ ছাড়া ইলাহ নাই, আমার ছেলে দেওয়ার ক্ষমতাও আল্লাহ ছাড়া কারো নাই, আমার মেয়ে দেওয়ার ক্ষমতাও আল্লাহ ছাড়া কারো নাই, ছেলে মেয়ে উভয়টা দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নাই, আমার ছেলেও হবে না, আমার মেয়েও হবে না, এই ক্ষমতাও আল্লাহ ছাড়া কারো নাই, আমার সন্তান হোক না হোক সব একমাত্র একজনের ইশারায় হবে, তিনি আল্লাহ। এটা ইল্লাল্লাযীনা আমানু। আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নিছেন, এবার আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি পুরাটা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরাটাও যদি পড়েন সমস্যা নেই, লা ইলাহা ইল্লাল্লাহ সমস্যা নেই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরাটাও যদি পড়েন সমস্যা নেই। কথা কি বুঝে আসছে? কথা হলো এই পুরাটা একসাথে পড়া যাবে, এটার দলিল কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রিসালা আর রাসাইলুল আহাদ আল আহাদিসুস সাবআ মিনার রাসাইলিস সালাসিল আহাদিসিয়্যা বা হাদিসিয়্যা, মক্কা থেকে ছাপা, 170 নম্বর পৃষ্ঠা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, লাকিতু সাবআতাম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি সরাসরি রসুলের 7 জন সাহাবীর সাথে সাক্ষাৎ করছি।
সুবহানাল্লাহ।
তিনি আমাদের ইমাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি 7 জনের সাথে সাক্ষাৎ করলাম, এর মধ্যে একজনের মুখ থেকে শুনলাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করলাম, ওয়া রাআইতু ফি আরিদিল জান্নাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, আমি জান্নাতে প্রবেশ করলাম, জান্নাতের এক জায়গায় স্বর্ণ দিয়ে আমি লেখা দেখলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি দেখলাম সেখানে লেখা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই বাক্য আমি জান্নাতে লেখা দেখলাম। পুরোটা বলা যাবে না?